হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. তো আজকে হচ্ছে আমার কবুতরগুলাকে হচ্ছে কবুতরের যে নতুন ঘর বানাইছি ওইখানে ছেড়ে দিব। তো এইটাই হচ্ছে আমার কবুতরের ঘর, বানানো প্রায় শেষ, কিন্তু এখনও হচ্ছে কবুতরের ঘরের চালটা দেয় নাই। তো চাল না দেওয়া সত্ত্বেও কবুতরগুলাকে এখানেই রাখবো। আমি চারপাশে আপনার ঈদে নেট দিয়ে জাস্ট ঘেরা, কিন্তু কোনো ছাউনি নাই, বৃষ্টি হলে আপনার ভিজে যাবে। তারপরেও আপনার ওইখানেই রাখতে হবে, এখন কিছু করার নাই। দেখেন বৃষ্টি কিন্তু রেগুলার হচ্ছে পুরা দমে। আপনার তা না হয়তো আপনার ওইখানে যদি না রাখি হচ্ছে আমার পাখিগুলার অবস্থা দেখছেন, এই যে কবুতরে আপনার পায়খানা করে একদম খুবই খারাপ অবস্থা করে ফেলে। পরে দেখা যাবে যে এই কবুতরের জন্য আমার হচ্ছে পাখিগুলা অসুস্থ হয়ে যাচ্ছে। তো পাখির কথা চিন্তা করে হচ্ছে এই ঘর থেকে আপনার পাখির ঘর থেকে কবুতরগুলোকে সরিয়ে নিচ্ছি। তো এই দেখেন কি নোংরা অবস্থা, কবুতরে কিন্তু প্রচুর পায়খানা করে, দেখেন পায়খানার পুরো স্তূপ করে ফেলছে। কবুতরগুলাকে বের করি। তো কবুতরগুলাকে হচ্ছে বের করে আমি এখন আগে ওইখানে নিয়ে যাব, এখানে রাখবো, তারপরে ছাড়বো। এই যে দুই জোড়া কবুতর, এইটা হচ্ছে গিরিবাজ, আমার গিরিবাজ কবুতর, খুবই সুন্দর এই কবুতরগুলা। গিরিবাজগুলাই বেশি দেখতে ভালো লাগে। তো এইখানেই রেখে দিব, আর এই যে এই খাঁচাতে রাখবো, আর এই ঘরের ভিতরেই থাকবে। এই ঘরের যে সাইজটা বানাইছি, এইখানে চাইলে অনায়াসে 10 থেকে 15 জোড়া কবুতর রাখা যাবে। নেটের এইখানে একটু ফাঁকা আছে, এটা বন্ধ করে দিব এখনই, নয়তো আবার এদিক দিয়ে কবুতর উড়ে যাবে। তো এটা আগে বন্ধ করে দেই। প্রায় সন্ধ্যা নেমে আসছে, তো আমি এখন হচ্ছে এই কবুতরগুলাকে যে ছেড়ে দিছি। তো এইটা ঘরটা মোটামুটি আমার কাছে ভালোই হয়েছে। এই দেখেন এটা হচ্ছে গেট, এটাই যে উপরের দিক দিয়ে এইভাবে খোলা যায়, আবার হচ্ছে এটাই যে এইভাবে ছেড়ে দিলে অটোমেটিক হচ্ছে এই যে এইখানে সেটিং হয়ে যায়। এটার গেটটা মোটামুটি সুন্দর হয়েছে। তো এইখানে হচ্ছে এই দুইটা খালি আছে, উপরের দুইটা তাক, ওই দুইটাতে কবুতর পরবর্তীতে আনবো ইনশাল্লাহ। আর হচ্ছে এখানে এই যে দেশিটাকে এইখানে রাখছি, এই যে পাখা ছেলেটার দুইটা পাখাই বেঁধে দিছি, আর মেয়েটার হচ্ছে একটা পাখা বেঁধে দিছি। আর হচ্ছে এখানে খাবার পট দিছি, এখানে পানির পট দিব, আজকে দিব না, কালকে একবারে কৃমির ওষুধ সহ দিব, কারণ কবুতরগুলাকে আনছি, কোনো কৃমির কোর্স যেখান থেকে আনছি ওরা করছে নাকি আমি জানি না।
যার কারণে আমি কৃমির কোর্স করাবো। আর হচ্ছে গিরিবাজগুলাকে এইখানে রাখছি। তো এই গিরিবাজগুলা আমি যেটা দেখলাম, এইগুলা উঠতে পারে না। আমার যেটা মনে হয় যে এইগুলা সব সময় আপনার এর আগে যে লোকের কাছে ছিল ওই লোক হচ্ছে আপনার এই খাঁচাতেই পালতো, যার কারণে উড়ে না। আমি এখানে ছেড়ে দিয়ে দেখলাম কিন্তু উড়ে না। তো খুব সুন্দর খাবার খাচ্ছে। এই কবুতরগুলোর হেলথও দেখলাম আমি খুবই সুন্দর, একদম এক মুষ্টির মধ্যে আসে না। তো এইখানে থাক আপাতত, এইখানে আমি এক সপ্তাহের মতো রাখবো, তারপরে এই খাঁচার মুখগুলো খুলে দিব, তারপরে এইখানে খোলা অবস্থায় থাকবে। তারপর হচ্ছে এইখানে খোলা অবস্থায়। আবার দেখেন এইখানে যে যে কবুতরের পায়খানা আর হচ্ছে কবুতর যে যে খাবারগুলো ফেলে রাখছিল, এইগুলো হচ্ছে আমার পাখিগুলো খাচ্ছে। আমি আগে জানতাম না যে আপনার নর্মাল কাঁচা গম ভুট্টা এগুলা পাখি এত পছন্দ করে। দেখেন গমগুলা নিজেরাই ভেঙে ভেঙে একাই খাচ্ছে। তবে এখানে কবুতরের পায়খানা থাকার কারণে এগুলা এদের খাওয়া উচিত হবে না, এরা অসুস্থ হয়ে যাবে এরা যদি এগুলো খায়। তো আমি এগুলোকে যেটা করবো, এগুলোকে এখান থেকে সরিয়ে দেবো। দেখছেন কি পরিমাণে এরা গম খায়। আমি আগে আপনার কখনোই মানে বুঝতে পারি নাই যে এরা এত গম খায়। যদি আমি জানতাম যে এদের সফট ফুড হিসেবে আপনার গম ভুট্টা এগুলা ওই আপনার পানিতে ভিজিয়ে রেখে দিলে এরা খায়, কিন্তু এত পরিমাণে যে এদের পছন্দ, এত খায়। আপনার চীনা কাউন এদের সিড মিক্সের চাই দেখেন আমি দেখছি যে গমই এরা বেশি খাচ্ছে। এরা খাচ্ছে তো খাচ্ছে, খুব সুন্দরভাবেই খাচ্ছে। আপনার দেখা যাচ্ছে যে শুধু খোসাটা রাখছে, শুকলাটা রেখে পুরো গমটাই খেয়ে ফেলছে। তো এটা আমার একটা নতুন অভিজ্ঞতা হলো। তো এইটা থেকে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে কবুতরকে কি আপনার পাখিকে শুধু সিড মিক্স না, এর সঙ্গে আমি প্রতিদিন গম আর ভুট্টাও দিব এখন থেকে, তাতে আপনার পাখির হেলথ খুবই ভালো থাকবে। তো আমি এগুলোকে এখন পরিষ্কার করে দিব, তাহলে পাখি অসুস্থ হয়ে যাবে। এইখানে হচ্ছে এটা নয়নতারা ফুল গাছ, খুবই সুন্দর ফুল ধরে। আর হচ্ছে এখন মাছগুলোকে একটু দেখব। আমার এখানে কিন্তু প্রচুর মাছ হয়েছে, আপনার এই দেখছেন প্রচুর মাছ, পুরাটা ট্যাঙ্ক ভর্তি মাছ। আপনার লাইটের কারণে আর ঠিকঠাক দেখা যায় না, কিন্তু এইখানে নিচে এত মাছ হয়েছে, একটু অন্ধকার দিই, না, অন্ধকার দিলেও দেখা যায় না, কিন্তু প্রচুর মাছ হয়েছে। কম করে হলেও 100 মাছের বাচ্চা হয়েছে। আর হচ্ছে পাখির ঘরটা তো এখন পরিষ্কার করে দিব। আর কবুতরগুলো এখনো ডাকছে না, আমার পায়রার ডাক শোনার খুব শখ। ভিডিওটি আর বেশি বড় করব না, এখানে শেষ করব। ওই যে দেখছেন একটা একটু উপরে গিয়ে বসে আছে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।